যোগাযোগ করে ছেলেটাকে পাওয়া যায় কিংবা কেউ যদি দেখতে পায় তাহলে তাকে একটু ফোন নাম্বার করে আমাদেরকে জানানো দরকার।
সৌদি আরব থেকে বাড়ি ফেরার পরে মানসিক ভারসাম্য হারিয়ে ফেলে নিখোঁজ যুবক। ঘটনাটি মুর্শিদাবাদ জেলার ভরতপুর থানার মদনপুর গ্রামের। বছর সাতাশের ওই যুবকের নাম রাহুল শেখ। প্রায় বারো দিন ধরে যুবকের খোঁজ না মেলায় দুশ্চিন্তায় রয়েছে পরিবার। যুবকের পরিবার সূত্রে জানা গিয়েছে, ওই যুবক সৌদিতে প্রায় আড়াই বছর কর্মসূত্রে ছিলেন, কিন্তু সেখানে কয়েকজন সহকর্মীর সাথে বিবাদে জড়িয়ে পড়ার পর তিনি অসুস্থ হয়ে পড়েন বলে পরিবারের দাবি। এরপর প্রায় সাড়ে তিন বছর আগে পরিবারের লোকজন ওই যুবককে গ্রামে ফিরিয়ে আনেন, কিন্তু বাড়ি ফেরার পরেই মানসিক ভারসাম্য হারিয়ে ফেলেন তিনি। এরপর বহরমপুরের একজন মানসিক রোগীর চিকিৎসকের কাছে চিকিৎসাও চলছিল তার। যদিও গত সাতাশে জুন হঠাৎ করেই তিনি বাড়ি ছেড়ে কোথাও চলে গিয়েছেন বলে পরিবারের দাবি। এরপর পরিবারের পক্ষ থেকে ভরতপুর থানায় একটি নিখোঁজ ডায়েরিও করা হয়। যুবকের মা চাঁদবিবি বলেন, ছেলে সৌদি থেকে ফেরার পরেই মানসিক ভারসাম্য হারিয়ে ফেলে। এরপর ওকে চিকিৎসাও করিয়েছি, কিন্তু বারো দিন ধরে ছেলেকে কোথাও খুঁজে পাচ্ছি না, তাই চরম দুশ্চিন্তায় পড়ে গিয়েছি। ভরতপুর থানার পুলিশ জানিয়েছে, যুবকের খোঁজে সব ধরনের চেষ্টা চালানো হচ্ছে। আপনার ছেলে কখন কিভাবে হারিয়েছে?
আঠাশ তারিখে বাড়ি থেকে গিয়েছে আর মেজো বোনের বাড়ি, মেজো বোন থেকে বাড়ি থেকে গিয়েছে কান্দি, কান্দি থেকে রাত্রিবেলায় শুয়ে তারপর দেখছি সে উধাও।
আচ্ছা, খোঁজাখুঁজি করেছেন?
খোঁজাখুঁজি, হ্যাঁ অনেক জায়গায় খোঁজাখুঁজি করেছি, খোঁজাখুঁজি করে থানাতে মেশিন ডায়েরি করেছি।
আচ্ছা, কি করতো আপনার ছেলে?
আমার ছেলে ও টুকটুকি চালাইতো, ট্র্যাক্টর চালাইতো, সব কিছুই কাজ জানে।
গ্রামে থাকতো?
হ্যাঁ হ্যাঁ গ্রামে থাকতো।
তো হঠাৎ কি এমন হলো ছেলের যে আপনার এখান থেকে হারিয়ে গেল?
আমার ছেলে মাথার সমস্যা ছিল।
সমস্যা ছিল, ডাক্তার দেখিয়েছিলেন?
হুম হ্যাঁ ডাক্তার দেখিয়েছিলাম, ডাক্তার দেখিয়ে যখন ভালো হতো তখন ওষুধ আর খেত না, ভালো হয়ে গেলে কাজকর্ম করবো, মেলা টাকা ইনকাম করবো, কেরালা যাবো, এসব করতো।
কিভাবে হলো মাথার মানে সমস্যাটা?
ও আরব গিয়েছিলো, আরব দেশে বাংলাদেশিরা কী খাইয়ে দিয়েছিলো, তারপর থেকেই সমস্যা।
কত ছিল, কতদিন ছিল আরবে?
আরবে আড়াই বছর।
হ্যাঁ, তারপরে?
তারপরে সবাইকে যোগাযোগ করলাম যে আমার ছেলে আছে, কী করে বাড়ি ফেরা যায় গ্রামে।
না না, আপনার ছেলে যে বাংলাদেশিরা কিছু খাইয়ে দিল বা মাথার সমস্যা হলো কিভাবে জানলেন?
ও নিজেই ফোন করে বললো, মা আমাকে সব খাই খাই কী খাইয়ে দিয়েছে, ওরা আমাকে জবাই করতে এসছে, অমুক করছে, ও নিজে মুখে বলতে লাগলো।
হ্যাঁ, আচ্ছা
হ্যাঁ, তারপরে ওর কথাবার্তা শুনে তখন আমরা লোক লাগালাম, দেশে দেশে ঘুরে বেড়ালাম, এই রিয়াদে কে আছে কে আছে। তখন দেখছি আমাদের গ্রামে একটা ছেলে ছিল, তার নাম দলু। সেই ছেলেটার সঙ্গে যোগাযোগ করে ওই পাঠিয়ে দিয়েছিল বাড়ি।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ,
তো বাড়ি এসে কিরকম আচরণ ছিল ছেলের?
ভালো আচরণ ছিল, ভালোভাবে কথা বলতো, ভালোই আচরণ ছিল।
আচ্ছা,
সময় যখন নেশা টিশা কোনো সময় করতো তখনই গালাগালি করতো, বদমাইশি করতো, নাইলে এমনি ভালো আচরণ ছিল, আমার সঙ্গে ভালো আচরণ করতো, খালি টাকা দাও পয়সা দাও এটাই চাইতো, অন্য কিছু না,
বাড়ি থেকে যখন বেরিয়ে যায় তখন ছেলের সঙ্গে কি ছিল?
কিছুই ছিল না। একটা চেক জামা পরেছিল আর একটা প্যান্ট পরেছিল। তারপরে আমার ভাইয়ের বাড়ি গিয়ে একটা ট্যাক্সুল আর একটা বেগনি রঙের গেঞ্জি আর একটা কালো রঙের ট্যাক্সুল কিনে দিয়েছিল, দেওয়া হয়েছিল। দিয়ে সেটা পরে শুয়েছিল, দিয়ে বাস রাত্রিবেলা উধাও।
রাত্রি।
হুম,
যে রাত্রেবেলা যেখান থেকে উদয় হলো সেটা কোথা থেকে?
কান্দি থেকে।
ঠিক ঠিক।
হুম, বয়স ছিল সাতাশ।
আপনার ছেলে বয়স কত ছিল?
হুম,
তো এখন আপনি কি চাইছেন?
আমি চাচ্ছি যদি কেউ যোগাযোগ করে ছেলেটাকে পাওয়া যায় কিংবা কেউ যদি দেখতে পায় তাহলে তাকে একটু ফোন নাম্বার করে আমাদেরকে জানানো দরকার। আমরা যে হ্যাঁ, ভুঁড়োর কাছে একটা কাটা চিহ্ন আছে, সে কোন সাইডটা সেটা বলতে পারছি না।
ছেলের কোনো চিহ্ন তো আছে? কোন দিকে, কোন সাইডটায়?
ছোটোতে কেটে গিয়েছিলো অ্যাক্সিডেন্ট হয়ে, ওই কান্দিতেই রসিদা ফার্মেসির ওইখানে সাইকেল ধাক্কা লেগে কেটে গেছিলো ভুঁড়োটা।
কি নাম আপনার?
আমার নাম চাঁদ বিবি।
আপনার ছেলের নাম কি?
রাহুল শেখ। হুম, বাড়ি শুনিয়া মদন।
বাড়ি কোথায়?
আপনার পছন্দের মোবাইল হ্যান্ডসেট ক্রয় করতে আসুন
এক্সক্লুসিভ শোরুম রনি টেলিকম।
এখানে টিভিএস, বাজাজ ও স্যামসাং ফাইন্যান্সের মাধ্যমে Oppo, Vivo, Realme, M I, OnePlus, iPhone কিস্তিতে মোবাইল পাওয়া যায় এবং পুরনো মোবাইল এক্সচেঞ্জ করা হয়।
আমাদের ঠিকানা ভরতপুর বাজার, আলিয়া হাই স্কুলের সন্নিকটে, Bharatpur, Murshidabad.
Mobile number eight one seven zero double eight zero eight eight zero.